আমি সুলতানা রহমান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখছেন bangla News Network. শিরোনাম যেমনটি দেখছেন যে বঙ্গভবন আ/ক্র/ম/নের একটি গোপন পরিকল্পনার কথা বলা হচ্ছে যে আগামী ৩ জুলাই যে বঙ্গভবন আক্রমণ করা হবে, একটা ছক করা হয়েছে, পরিকল্পনা করা হয়েছে যাতে করে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বরখাস্ত করা যায় এবং বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করা যায়, যার নেপথ্যে রয়েছে জুলাই সনদ কিংবা জুলাই ঘোষণা, এবং এরকম একটি পরিস্থিতি সৃষ্টি করে যাতে করে বাংলাদেশের সংবিধান সবকিছু একেবারেই বাতিল করে দেওয়া যায়, এমন একটি পরিকল্পনার কথা বা ষড়যন্ত্রের কথা বিভিন্ন গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে প্রকাশিত হচ্ছে বিভিন্ন জায়গায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ঘুরছে। আসলে বিষয়টি কি, এটি নিয়ে কথা বলবো। আমার সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ। প্রফেসর কলিমুল্লাহ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
অনেকদিন পরে আমার আয়োজনে আপনি এসেছেন। এই যে একটা গোপন ষড়যন্ত্র বা পরিকল্পনার কথা শুনতে পাচ্ছি, আমি শিওর আপনিও নিশ্চয়ই শুনেছেন যে বঙ্গভবনে আক্রমণ করা হবে। বিষয়টি কি বলুন তো একটু।
দেখুন, এর পেছনের কুশীলব হচ্ছেন আপনার শ্রীমান পিনাকি ভট্টাচার্য। ইউরোপের কালচারাল ক্যাপিটাল বলে পরিচিত ফ্রান্সের রাজধানী প্যারিসে বসে দীর্ঘদিন ধরে তিনি ছড়ি ঘোরাচ্ছেন। সাবেক সরকারের সময়ও তিনি ছিলেন কুশীলব, এই কাজে পারঙ্গম, এবং তার ধারাবাহিকতায় এই সরকার অর্থাৎ ইউনূস শাহী সরকার ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার পর তিনি যেন হাতের চাঁদ পেয়ে গেছেন। যাকে তাকে ধমক দিচ্ছেন, যাকে তাকে হুমকি দিচ্ছেন। যেমন গতকাল তিনি আমার প্রাণনাশের হুমকি দিয়েছেন,
দেখলাম আপনাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। হ্যাঁ,
আমাকে তারপরে হুমকি দিয়েছেন তিনি মতিউর রহমানকে, প্রথম আলো সম্পাদক, তারপর ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনামও তার তালিকায় আছেন। এখন তিনি কাউকে গোনায় ধরছেন না। তার ভাষায় যাদের যাদের কুরকুরানি আছে কোট আনকোট, তাদেরই তিনি টার্গেট করবেন, আপনার ইন্টিমিডেট করবেন, প্রভোগ করবেন এবং এক হাত দেখে নেবেন। এবং আমাদের মতো লোকজনের জন্য তিনি অস্ত্র ব্যবহারের হুমকি দিয়ে আবার বলছেন যে আমরা গুলি খরচ করবার মতো গুরুত্বপূর্ণ ব্যক্তি নই, এমনটিও বলছেন। তারপরে জেলখানার অধীশ্বর তিনি, কাকে কোন প্যানাল করে কিভাবে ঘায়েল করতে হবে তার জানা আছে, কোন থেরাপি দেবেন জেলখানায় নিয়ে সেটাও তিনি প্যারিস থেকে নির্ধারণ করে দেবেন। এখন অসমর্থিত সূত্রে যেটি জানা গেছে যে তিনি শ্রুতি নির্দেশনা দিয়েছেন তার সহযোদ্ধা শফিক মহোদয়কে। শফিক মহোদয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের বরাত দিয়ে শ্রুতি নির্দেশনা পাঠিয়েছেন দুদক কার্যালয়, দুদক নড়েচড়ে বসেছে এবং আপনার আনপ্রেসিডেন্টেড ভাবে হঠাৎ করে একটা ঘোষণা দিয়ে জানান দিয়েছে যে আবু সাঈদের স্মৃতিধন্য বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দুই উপাচার্যের বিরুদ্ধে মামলা শুরু করবার। আপনার প্রফেসর ডক্টর নুরুন নবী তৃতীয় উপাচার্য এবং প্রফেসর ডক্টর কলিমুল্লাহ চতুর্থ উপাচার্য, সঙ্গে সেখানে বিশেষ উন্নয়ন প্রকল্পের কাজে নিয়োজিত এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলেন, যাকে আমরা বরখাস্ত করেছিলাম তার আমাদের সময়, জনাব জাহাঙ্গীর, এবং দুইজন ঠিকাদার জনাব সালাম এবং হাবিব। এবং তারা যেটি বলবার চেষ্টা করছেন যে যে বিষয়টা নিয়ে আমরা দীপুমণির সঙ্গে বিবাদে জড়িয়েছিলাম এবং যে কারণে দীপুমণি আপনার আমাদের সেই প্রকল্পের বরাদ্দ বন্ধ করে দিয়েছিলেন এবং তখন হাতে মাত্র অবশিষ্ট ছিল 18 কোটি টাকা, পুরো টাকাটাই আমরা এই পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংকের ট্রেজারিতে জমা দিয়ে দিয়েছিলাম। আর যে
আপনি এই ব্যাখ্যাগুলো বেশ কয়েকবার দিয়েছেন স্যার, আমরা বুঝতে পারছি।
চলমান যে কার্যক্রমগুলো ছিল সেগুলো চালিয়ে নেবার জন্যে ঠিকাদার দ্বয় তাদের যে অতিরিক্ত জামানতের টাকা, জামানত 5% রাখতে হয়, তারা প্রায় 15% টাকা জমা রেখেছিলেন নবীর আমলে, সেটি কাজে লাগিয়ে কাজ চলমান রাখার জন্য আবেদন করায় আমাদের কমিটির পক্ষ থেকে আমরা তাদের সেই অনুমোদন দিয়েছিলাম। এই অন্যায়টা কেন করলাম? অর্থাৎ প্রতিষ্ঠানের স্বার্থে যেহেতু আমরা এই অবস্থান নিয়েছিলাম,
বুঝতে পারছি স্যার, ব্যাখ্যাগুলো আপনার কাছ থেকে অনেকবার পেয়েছি।
সেই বিষয়টার সূত্র ধরে আপনার যে পরিস্থিতি সেটার সুযোগ পিনাকি মহোদয় নেয়ার সর্বাত্মক প্রয়াস পেয়েছেন।
আমি কি এখন
তার লেসপেন্সার lieutenant colonel person non grata বলে আখ্যায়িত মুস্তাফিজ মহোদয়কে দিয়ে দুর্নীতির যত বান আছে সবগুলো আমাদের ঘাড়ে তাক করে ফেলবার চেষ্টা করছেন এবং অহর্নিশি এই ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছেন। মানে জোর করে দুর্নীতি বিপণনের যে চেষ্টা, এটি আমাদের পিনাকি ভট্টাচার্যের উৎসাহে অনুপ্রেরণায় সেটি চালু করা হয়েছে। এখন ধরুন একজন ব্যক্তি যিনি নিজেই প্রায় 200 শিশু হত্যার জন্য অভিযুক্ত এবং তার নামে মামলাও নাকি হয়েছে, সেই সময় তিনি রীতিমতো দেশ ছেড়ে পালিয়ে গেছেন এবং রাজনৈতিক আশ্রয়ে আছেন ফ্রান্সের মতো একটি সুসভ্য দেশে, সেখান থেকে যদি এ সমস্ত আপনার জ্যাঠামি করেন তাহলে আমরা যাব কোথায়? দেশে ইউনূস শাহীর কারণে আইনের শাসন প্রায় লোপ পেয়েছে বলা যায়। মবক্রেসি is the rule.
স্যার, সেই জ্যাঠামি তো তার সে অনেকদিন ধরেই করে আসছে।
আপনার ৫ই আগস্ট আপনারা সেই দলে ছিলেন স্যার?
এবং মজাটা হচ্ছে এই পিনাকি কিন্তু এই বঙ্গভবন হামলে পড়ার মূল উৎসাহদাতা। তিনি ইতিমধ্যে ঘোষণা করেছেন যে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে সেখানে তিনি মাননীয় সাবেক প্রধানমন্ত্রী আমাদের
আপনার কথা বন্ধ হয়ে গেছে, সম্ভবত ইন্টারনেট ফল করেছে হয়তো। ডক্টর কলিমুল্লাহ, আমি আপনাকে, আপনার সম্ভবত ইন্টারনেট সংযোগটি বিচ্ছিন্ন হয়েছে বা কোনো একটা ইন্টারাপ্টেড হয়েছে। আমি যেটা বলছিলাম, আমরা যেটা নিয়ে আলাপ করছিলাম, আসলে মূলত ডক্টর কলিমুল্লাহ জানেন যে আমার নিয়মিত অতিথি, তাকে পিনাকি ভট্টাচার্য যে ইউটিউবার, তিনি হুমকি দিয়েছেন, তাকে হত্যার হুমকি দিয়েছেন এবং আরো কয়েকজনকে হত্যার যে হুমকি দিয়েছেন, এটা খুবই আতঙ্কজনক। কারণ আপনারা জানেন তারা এই বিদেশে বসে পরিকল্পনা করে নির্দেশ দিয়ে 32 নম্বর ভাঙিয়েছে। বিভিন্ন সময় আমরা দেখি তারা যত রকম অরাজকতা নাশকতার ঘটনা ঘটছে, মব যেটি চলছে সেটির পরিকল্পনা, সেটির নির্দেশদাতা তারাই থাকছে বিভিন্ন সময়। ফলে এটি একটু আতঙ্কজনকই ঘটনা আমি বলবো। জি ডক্টর কলিমুল্লাহ, আপনাকে আমরা হারিয়ে ফেলেছিলাম। আমরা বলছিলাম যে আসলে ফ্রান্স থেকে ওই ইউটিউবার, যার নাম আমি আসলে মুখে নিতে চাই না, যেভাবে করে হুমকি দিচ্ছে, দিয়ে 32 নম্বর ভেঙেছে।
এবং পুরো জাতিকে তিনি কিন্তু জিম্মি করে ফেলেছেন ইতিমধ্যে। মজা হচ্ছে 32 নম্বরে যেই বাড়িতে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো এসে চা পান করেছিলেন এবং আপনার সুরের মূর্ছনায় ভেসে গিয়েছিলেন, সেই বাড়িটি পর্যন্ত এই পিনাকির নির্দেশে পুড়িয়ে দেওয়া হয়েছে।
জি
এবং ওই বাড়ির যিনি থাকতেন, বসবাস করতেন, আপনার জলের গান বলে বিখ্যাত যেই আপনার গানের দলটি আছে, তার রাহুল আনন্দ, তিনি একান্ত বাধ্য হয়ে নিরুপায় হয়ে জীবনের ঝুঁকি নিয়ে ফ্রান্সে তাকে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিতে হয়েছে।
রাহুল
এখন যেই পিনাকি এই ঘটনাটি ঘটিয়েছেন, তিনি বহাল তবিয়তে কিন্তু ফ্রান্সে বসে দাপিয়ে বাংলাদেশ পরিচালনা করছেন। তার অদৃশ্য অঙ্গুলি হেলনে বাংলাদেশ উঠছে বসছে। আর আপনার সেখানে ম্যাক্রো যার সুর শুনে মোহিত হয়েছিলেন, তাকে জানের ভয়ে আশ্রয় নিতে হয়েছে। একসঙ্গে যায় না। আমি আহ্বান জানাবো ফ্রান্স সরকারকে অবিলম্বে এই ব্যক্তিটি, যিনি নিয়মিত সবাইকে হুমকি দিয়ে বেড়াচ্ছেন এবং বাংলাদেশ শাসন করছেন ডিফ্যাক্টো সেন্সে, তাকে অবিলম্বে ফ্রান্স থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক।
জি বুঝতে পেরেছি। এমনিতে আমাকে যদি বলতেন যে বঙ্গভবন হামলার ব্যাপারে যে পরিকল্পনা যেটি ফাঁস হয়েছে গোয়েন্দা প্রতিবেদনের বরাত দিয়ে, এটির বিষয়টি কি?
এটি মূল পরিকল্পনাকারী হচ্ছেন পিনাকি ভট্টাচার্য। তিনি 1050 লোকজন জড়ো করবার একটা প্ল্যান নিয়ে অগ্রসর হয়েছেন এবং তাদের যতটুকু শোনা গেছে তাদের কাছে আইইডি থাকবে, ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস, এবং এগুলো ব্যবহার করে অন্যান্যবার যেমন শান্তিপূর্ণভাবে তারা এক ধরনের অ্যাক্টিভিজম দেখানোর চেষ্টা করেছিলেন, এবার সহিংস হয়ে উঠবার সম্ভাবনা প্রবল, এমনটি অনেকে মনে করছেন। এবং এটি পিনাকির পক্ষে সম্ভব, কারণ হচ্ছে is a desperate person, he can do and undo anything.
আমি একটা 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 কপি পেয়েছি, সঙ্গত কারণে এখানে আপনার দেখাচ্ছি না আমি। সেখানে তারা বলছে কেমন পরিকল্পনা করে এটি করা হবে, সামনের সারিতে থাকবে নারীরা, তাদেরকে একটা মানব ঢাল হিসেবে ব্যবহার করা হবে। যদি একটু বিস্তারিত বলতেন যে আপনি যা যা শুনেছেন এবং যেই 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 গোয়েন্দা রিপোর্টের নামে যে কাগজপত্রগুলি আমরা পাচ্ছি সেগুলোর সত্যতা কতখানি?
দেখুন, এগুলো আমরা সোশ্যাল মিডিয়ামে দেখেছি এবং এমন ভাবে বিপণন হয়েছে, কারা করছে বা করেছে সেটা বোঝার কোনো উপায় নেই। কিন্তু স্টাইলটা অনেকটা সামরিক যে আপনার পরিপত্রগুলো হাজির করা হয় অনেকটা ওই স্টাইলে করা, গোপনীয় লেখা এবং ধরন পয়েন্ট আকারে সেভাবেই আপনার বর্ণনা করা আছে। কিন্তু আমার মনে হচ্ছে এটি প্রচারণার অংশ। যারা এই কাণ্ডটি করতে চাচ্ছেন তারাও করে থাকতে পারেন, যারা এই কাজটি পছন্দ করছেন না তারাও করে থাকতে পারেন। বেনিফিট অফ ডাউট দেওয়াটা ভালো। তবে এটি যে একটি হীন চক্রান্ত এবং এ ব্যাপারে আর যাই হোক, পিনাকি ভট্টাচার্য কিন্তু কোনো রাগ ঢাক করছেন না। তিনি অলরেডি প্রস্তাব করে ফেলেছেন কাকে রাষ্ট্রপতি পদে বসাতে চান। আবার যারা তাকে চেনে তারা বলছেন যে আসলে বিএনপিকে প্যাসিফাইড অবস্থায় রাখার জন্য এই প্রস্তাব করেছেন। মূল লক্ষ্য হচ্ছে আমার দেশের যিনি সম্পাদক, সম্মানীয় সম্পাদক মাহমুদুর রহমানকে সেখানে মোতায়েন করবার।
মানে আমি বুঝি না, আমাকে আরেকটু যদি ক্লারিফাই করতেন।
আপনার অফিসিয়ালি তিনি বলছেন বেগম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে, মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন, তাকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চান তিনি বঙ্গভবনে আমাদের মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মহোদয়ের স্থলে। কিন্তু মূল চিন্তাটা হচ্ছে একটা সময় বলা হবে যে তিনি তো আসলে এখন মাত্র আপনার চিকিৎসা শেষে দেশে ফিরেছেন, সুতরাং তার বিশ্রাম দরকার। এই কাজটি করতে পারবেন মাহমুদুর রহমান, যিনি আমার দেশ পত্রিকার সম্পাদক, নির্যাতিত হয়েছেন ইত্যাদি নানান রকম ভাবে এই বিষয়টি ড্রাম আপ করার একটা চেষ্টা বা চিন্তা আছে। মানে এটাও সেই জাদুকরের মতো আস্তিনের নিচে এটা লুকোনো আছে, পরে বের করবেন, এরকম আর।
ওকে। এমনিতে তো যখন কোনো ষড়যন্ত্র বা গোপন পরিকল্পনা ফাঁস হয়ে যায় তখন ধরে নিতে হয় ওটা আসলে বাস্তবায়ন হয় না। সাধারণত এরকম ফাঁস।
এখন ধরুন পিনাকি তো ছেড়ে দেওয়ার লোক নন, হতোদ্যম হবার লোক নন। তিনি পারসিস্টেন্টলি এবং কনসিস্টেন্টলি তার কথাবার্তা বলেই চলেছেন হাত পা নাচিয়ে, এবং যাকে ইচ্ছা তাকে মেলাইন করবার চেষ্টা করছেন, হত্যার হুমকি দিচ্ছেন, এবং তারপরেও কিন্তু তার ফলোয়ারের সংখ্যা কম নয়। খুব সিস্টেম্যাটিক্যালি দীর্ঘদিন ধরে এই বিপণনের কাজটি চলেছে এবং আজ পর্যন্ত আমি ছাড়া আর কেউ তাকে আপনার সবক দেওয়ার চেষ্টা করেনি। আমার মূল দোষ হচ্ছে আমি কেন গায়ে পড়ে তাকে তার ভাষা ব্যবহার নিয়ে সদুপদেশ দিতে গেলাম। আমি বলেছিলাম তিনি যেই ঢঙে যেই ভাষায় কথা বলছেন তা কুৎসিতা জনিত অপজনন, এটি তার ভালো লাগেনি। তিনি আমাকে প্রথমে গালাগাল দিয়ে বলেছেন আমি বিএনপির ফেউ, তারেক সহ, তারেক মানে আমজনতা পার্টির তরুণ তুর্কি নেতা, তাকেও গালাগাল করেছেন। তারপর তিনি তার দুই লেসপেন্সারকে লেলিয়ে দিয়েছেন, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মুস্তাফিজ, যিনি পিএনজি পার্সোনা নন গ্রাটা, এবং এনামুল কবির নামে আরেক ভদ্রলোক। এরা নানানভাবে দেখেছেন যে তাদের ক্ল্যারিয়ন কলে কেউ সাড়া দিচ্ছে না, মিডিয়া আমাদেরকে ডাকছে, আমরা কথা বলছি, এটি তাদের ভালো লাগছে না। তখন তারা দুর্নীতির স্টিগমা যাতে আরোপ করা যায় সেই জন্য দুদককে ব্যবহার করার চেষ্টা করেছেন, আহ্বান করেছেন, এবং তারপরেও এখন চেষ্টা করছেন যে কিভাবে আপনার বিহাইন্ড the বার ঢুকিয়ে দিয়ে মজা পাওয়া যায়।
বুঝতে পেরেছি। এখন বা সেনাবাহিনী কি করছে, সেনাপ্রধান কি করছেন?
দেখুন, এই পিনাকি তো তাকেও হুমকি দিচ্ছেন, তাকেও গালাগাল করছেন, মানে কাউকে ছেড়ে কথা কইছেন না। আমাদের তিন বাহিনীর সর্বাধিনায়ক মহামান্য রাষ্ট্রপতি চুপ্পু মহোদয়কেই তিনি আমলে নিচ্ছেন না, আর বাকিরা তো কোন ছাড়। তার অ্যাটিটিউডটা হয়ে গেছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, যেটি বোকাসার পাল্লায় পড়ে সেন্ট্রাল আফ্রিকান এম্পায়ারে পরিণত হয়েছিল, এবং তিনি ফ্রান্স থেকে অর্ডার দিয়ে রাজদণ্ড এবং সিংহাসন বানিয়ে নিয়ে এসেছিলেন এবং নিজেকে তিনি সম্রাট হিসেবে বিবেচনা করা শুরু করেছেন। সেই বোকাসার মতো অবস্থা।
জি। ধরেন কিন্তু সেনাবাহিনীর অবস্থাটা কি? তারা এরকম ভয়াবহ নীরবতা, তারা তো দেখুন ডক্টর কলিমুল্লাহ, আপনি বলছিলেন যে সেনাপ্রধান বলেছিলেন যে মব ভায়োলেন্স আর সহ্য করা হবে না।
সেনাবাহিনী ডেফিনেটলি তারা সতর্ক আছেন এবং ওয়াচফুল।
তারপরে গতকাল দেখলাম ভোলাতে একজন স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে, সেই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে viral. কুমিল্লায় আপনি দেখেন যে এক নারীকে বিবস্ত্র করে করা হয়েছে মুরাদনগরে।
মুরাদনগরে
আপনি দেখেন একটি ছেলের ভিডিও দেখলাম, তাকে ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হচ্ছে। এত বীভৎস দেখা যায় না, নৃশংস।
নৃশংস।
আর একটা ছেলেকে দেখলাম গাছের সঙ্গে বেঁধে তাকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। আর এক জায়গায় দেখলাম ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে টুকরো টুকরো করা হচ্ছে। মানে এগুলির বিবরণ বর্ণনা শেষ করতে পারবো না যে এতগুলো ঘটনা একসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। অসুস্থ হওয়ার মতো অবস্থা। আমি জানি না বাংলাদেশের মানুষ কিভাবে করে এগুলো সহ্য করছে, কিন্তু ঘটনাগুলো ঘটছে। তো আমার সেনাপ্রধান তো বলেছিলেন যে আর সহ্য করা হবে না, তো ওনার সহ্য ক্ষমতা কোথায় গিয়ে পৌঁছলে ওনার মনে হবে যে না এটাই শেষ?
দেখুন, সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে উত্তরবঙ্গে এক কোম্পানি সৈন্য যারা দায়িত্বরত ছিলেন তাদের নামে মামলা করার অনুমোদন এসছে। এটি আনপ্রেসিডেন্টেড, এর আগে কখনো বাংলাদেশের ইতিহাসে এমনটি আমরা জানি না। সুতরাং একে একে আপনার ট্যাবু যা আছে, ট্র্যাডিশন যা আছে সবই ব্রেক করার প্রক্রিয়া শুরু হয়েছে এবং কোন কোন ফোনালাপ আমরা দেখলাম ফাঁস হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে সেনাবাহিনী বা এ ধরনের বাহিনীকে যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে এখন মাঠে আছেন তাদেরকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলবার একটা মাইন্ডসেট নিয়ে এরা অগ্রসর হচ্ছে।
তাই তো? তো আমি যেটা বললাম সেনাপ্রধান কি করছেন, আমি জানি আপনি প্রশ্নের উত্তরটা দিতে চাচ্ছেন না, কিন্তু আমি জানতেই চাই।
মাননীয় সেনাপ্রধান তিনি অবশ্যই তার বাহিনী, তার আন্ডার কমান্ড যারা, তাদের প্রস্তুত রেখেছেন এবং আপনার এ ধরনের হামলে পড়ার ঘটনা ঘটলে মহামান্য রাষ্ট্রপতি যেহেতু বাহিনীর প্রধান, তাকে আপনার শারীরিকভাবে লাঞ্ছিত করবার চেষ্টা হলে, বঙ্গভবন নিয়ে বিস্ফোরণ ঘটানোর চেষ্টা চললে ডেফিনেটলি সেনাবাহিনী আপনার অবাক হয়ে তাকিয়ে দেখবে বা ক্ষান্ত থাকবে, এটা ভাবার কোনো কারণ নেই। সর্বশক্তি দিয়ে তা প্রতিহত করবেন।
মানে কি? মানে কি সেনাপ্রধান তো ওই ৫ই আগস্ট জাতির উদ্দেশ্যে ঘোষণা দিয়েছিলেন আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন। তারপরে তো আমরা দেখছি প্রতিদিন মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। আজকে নারীদের কোনো নিরাপত্তা নেই, বাংলাদেশ আজকে বিবস্ত্র, বাংলাদেশ আজকে উলঙ্গ হয়ে পড়েছে। তো সেনাপ্রধান কি করছেন?
দেখুন, আমাদের মাননীয় সেনাপ্রধান তিনি এবং তার বাহিনীর জনবলের সীমাবদ্ধতা আছে, এটা তো স্বীকার করতেই হবে। 17-18 কোটি লোকের মধ্যে কয় লক্ষ লোক ইন ইউনিফর্ম অবস্থায় আছেন, তাই না?
মানে কি?
সুতরাং এটাও কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না।
আপনি আবার এটা না, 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 আপনি তো আবার নতুন তথ্য দিচ্ছেন। এটা ল এন্ড অর্ডার একটা পারসেপশন। আপনার সেনাবাহিনীর উপস্থিতি একটা পারসেপশন, গুলি করার দরকার হয় না, এটা একটা পারসেপশন। তারা তো সেই সরকারের মধ্যে আর নাই।
সেটা কিন্তু সেটা ভোতা হয়ে গেছে। কারণ হচ্ছে এই যে দিনের পর দিন আপনি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে পিপল ইন ইউনিফর্মকে পুলিশি দায়িত্ব দিয়ে বাইরে রেখেছেন। এখন পুলিশ তার যে বাহিনী হিসেবে মোরাল বা মনোবল ভেঙে পড়েছে, এটা তো স্বীকার করতেই হবে। এখন পুলিশের কাজ তো সেনাবাহিনীকে দিয়ে হবে না। ইন এইড টু সিভিল পাওয়ার তারা তাদের উপস্থিতি বজায় রাখছেন বলে এখন পর্যন্ত একটা ধামাচাপা অবস্থা চলছে। এবং আজকে তারা যদি প্রত্যাহার করে নিয়ে যান, নিজেদেরকে সেনা ব্যারাকে ফিরে যান, পুরো দেশ কলাপস করবে, এতে কোনো সন্দেহ নেই। আপনার আইনের শাসন যতটুকু ন্যূনতম আছে সেটিও থাকবে না।
না, কিন্তু সেনাবাহিনীকে মাঠে রেখে পুতুলের মতো দাঁড় করিয়ে তিনি তো বাহিনীকেও ধ্বংস করছেন।
এর দায় ডেফিনেটলি মাননীয় প্রধান উপদেষ্টার, কারণ তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত, তাকে সহায়তা করার জন্য সেখানে যুক্ত হয়েছেন আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমান। তারা কিন্তু দায় এড়াতে পারেন না। ডেফিনেটলি পলিসি ডিকটামটা তো তাদের কাছ থেকে আসছে।
আমরা দেখলাম যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান গেলেন চায়নাতে, যেখানে যাওয়ার কথা ছিল সেনাপ্রধানের। তো বিষয়টি কি দাঁড়ালো?
এখন অ্যাজ পার র্যাঙ্ক স্ট্যাটাস মন্ত্রী মর্যাদায় যিনি আসীন আছেন তিনি প্রোটোকল ওয়াইজ ওপরে, না যিনি আন্ডার কমান্ড হিসেবে থাকবার কথা তিনি ওপরে। ফলে যা হবার তাই হচ্ছে। আপনার মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ এমওডি, মিনিস্ট্রি অফ ডিফেন্সের নিয়ন্ত্রণ তো প্রফেসর ইউনূস এবং তার আপনার সহযোগী খলিল রহমানের।
তো সেনাপ্রধান তাহলে মানুষকে আশ্বস্ত করেছিলেন কেন? তিনি আশ্বাস দিয়েছিলেন কেন মানুষকে?
তাদের দায়িত্ব। যিনি একজন ভালো মানুষ বলেই এই আশ্বাস দিয়েছিলেন। আর বাকি
না, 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 ভালো মানুষ মানে কি? দেখেন, আমাদের সমাজে একটা কথা আছে যে ভালো মানুষ মানে যে বোকা, যে অক্ষম, যে কিছু পারে না, হ্যাঁ, তাকে আমরা ভালো মানুষ বলি। আবার অনেকে বলে শুধু যারা ভালো,
না, আমি ওই অর্থে ভালো মানুষ বলিনি। আমি যেটা বলবার চেষ্টা করেছি, তিনি পারসিস্টেন্টলি এবং কনসিস্টেন্টলি যে বিষয়টা আপহোল্ড করেন সেটি হচ্ছে is a soldier, এবং পেশাদারিত্বের সঙ্গে কাজ করবেন। রাজনীতি এবং দেশ শাসন
উনি কিসের সোলজার? সোলজার মানে কি?
তাদের কাজ নয়, এটা বারংবার বারংবার সেটি বলেছেন।
ওনার কাজ দেশকে রক্ষা করা। আজকে নারীদেরকে বিবস্ত্র করা হচ্ছে, নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, গ্যাং রেপ করা হচ্ছে, মানে এইরকম অবস্থা দিনের পর দিন বাংলাদেশে খবর
এটি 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 দেখবার দায়িত্ব ইন এ ওয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের এবং জাতিসংঘের, এবং সে কারণেই কোন কোন দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে সামনে নির্বাচন জাতিসংঘের অধীনে আয়োজন করবা।
আপনি পাশ কাটিয়ে দিচ্ছেন বাংলাদেশ আরেকটা
আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার, কম্বোডিয়াতে জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচন আয়োজন করা হয়েছিল। এখন দিন দিন বাংলাদেশ কিন্তু একটা কনফ্লিক্ট জোনে পরিণত হচ্ছে এবং কনফ্লিক্ট জোনে কখনোই দেশের যে কাঠামো আছে তার আওতায় নির্বাচন যজ্ঞ সম্পন্ন করা সম্ভবপর হয় না। ক্যাম্বোডিয়াতে কনফ্লিক্ট জোন বলেই সেখানে জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচন আয়োজন করা হয়েছিল এবং সেই নির্বাচন পর্যবেক্ষণ করতে অনেকেই গিয়েছিল।
এখন বাংলাদেশকে পরিকল্পিতভাবে কনফ্লিক্ট জোন বানানো হচ্ছে যাতে করে ওই যে জাতিসংঘের যে করিডোর চায়, আমেরিকা যে করিডোর চায়, সেগুলো যাতে করে সুন্দর করে দিয়ে দেয়া যায়, তাই তো?
এখন ধরুন জামাতে ইসলামের পক্ষ থেকে এই জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচন আয়োজনের আহ্বান জানানো হয়েছে। এখন তারা কি বুঝে এই আহ্বান জানিয়েছেন আমি জানি না, তবে এটি ফোরফ্রন্টে তো এসছে।
জি, সেটা তো নীল নকশারই অংশ। এটা তো নতুন কিছু নয়। এ কারণেই জাতিসংঘের একটি মানবাধিকার কমিশনের অফিস নেওয়া হচ্ছে বাংলাদেশে, সে অনুমোদনটি দেয়া হয়েছে, সেটা তো আমরা জানি। এবং এটি হচ্ছে ওই যে মূল মেটিকুলাস প্ল্যানেরই অংশ নাকি?
এটা আসলে কেউ যদি বলেন সেটা মেনে নেওয়া ছাড়া কোনো উপায় থাকছে না, কারণ সবটাই তো master mind, meticulous design, homework তার অংশ বলেই পরিগণিত হচ্ছে।
ওকে, সেক্ষেত্রে তো জামাত তাদের কি প্লেয়ার?
ডেফিনেটলি, এতে কোনো সন্দেহ নেই, কারণ তারা খোলামেলা কথা বলেন, এক এক সময় এক এক রকমের অবস্থান নিচ্ছেন, very dynamic in that sense of the term.
Very dynamic.
মানে একটা কথা বলে না যে play according to the tune, মানে সঙ্গীতের মূর্ছনার সঙ্গে তাল রেখে মিল রেখে তারা তাদের কার্যক্রম পরিচালনা করছেন।
হুম। তো এখন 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 হবেটা কি? ধরেন ৩ তারিখ ৩ জুলাই যেই পরিকল্পনা ফাঁস হলো, এবং যদি একটা অরাজক পরিস্থিতি, অরাজকতা তো অবশ্য চলছেই এখন এই মুহূর্তে দেশে। এটা নাকি
এটা এখন ইনস্টিটিউশনাল ফর্ম নিয়ে ফেলেছে আর কি।
তো এখন এখান থেকে
এখন কতটা বিস্তৃত হয়েছে অরাজকতা ফ্রান্সের রাজধানী পর্যন্ত পৌঁছে গেছে, সেখান থেকে অঙ্গুলি হেলনে হত্যার হুমকি দেওয়া হচ্ছে ঢাকায় বসবাসরত ব্যক্তিবর্গ।
হুম। তো এই যারা যারা মবগুলো করছে, যারা এভাবে নারীদেরকে ধর্ষণ করছে, বিবস্ত্র করছে, মানুষকে হত্যা করছে, এদের কি কাউকে আটক করা হচ্ছে?
আপনার সম্প্রতি সাবেক আপনার প্রধান নির্বাচন কমিশন নুরুল হুদা মহোদয়, যিনি বীর মুক্তিযোদ্ধা, তাকে যেভাবে বেইজ্জত করা হয়েছে, জুতো পেটা করা হয়েছে, যারা করেছেন তাদের দু একজনকে আটক করা হয়েছিল, দ্রুততম সময়ের মধ্যে জামিন দিয়ে উৎসাহিত করা হয়েছে যে ধরনের কাজ আবারও করা যেতে পারে।
তো আপনারা কেমন আছেন?
ডেফিনেটলি আমাদের পিনাকি ভট্টাচার্যের রোষানলে আছি। তার অঙ্গুলি হেলনে শফিক মহোদয় উদ্বেলিত হন, আমাদের দুদক সক্রিয় হয়ে ওঠে, আপনার মব তো মাথার ঘাড়ের উপর ঝুলছেই, যে কোনো সময় আক্রান্ত হবার পরিস্থিতিও তৈরি করে ফেলতে পারেন।
<laughs>
কারণ তিনি তার হাত এত লম্বা যে জেলখানার মধ্যেও তিনি উৎপীড়ন করার সদম্ভ ঘোষণা দিয়ে ফেলেছেন।
বুঝতে পেরেছি। আর এগুলো তো মব নয়, প্রেস সেক্রেটারি বলেছেন এগুলো হচ্ছে প্রেশার গ্রুপ।
জি, মানে নানান রকমের প্রেশার গ্রুপ আছে, সেরকম লবি আর কি।
তো এমনিতে যদি বঙ্গভবনে আক্রমণ হয় সেই ক্ষেত্রে সেনাবাহিনীর প্রস্তুতি কেমন দেখছেন?
সেনাবাহিনী সর্বশক্তি দিয়ে তা মোকাবেলা করতে দৃঢ় প্রতিজ্ঞ। কোন অবস্থায় সর্বাধিনায়ক
তারা তো গণভবন রক্ষা করেনি।
দেখুন, ওই ঘটনার সঙ্গে এটির তুলনা করা যাবে না। তখন একটা এমন পরিস্থিতি ছিল, সবাই হতচকিত ছিল। আপনার যেটা ডিপ স্টেট, আন্তর্জাতিক পরাশক্তি নিচয়, তারা যুক্ত ছিলেন এবং 50 মিলিয়ন US ডলারের একটা প্রজেক্ট ছিল এটা, কালার রেভলিউশন। তো ফলে সেটা ছিল অপ্রতিরোধ্য, কারো পক্ষেই সম্ভব ছিল না।
তো এখন কি ডিপ স্টেট নাই?
এটি আছে, কিন্তু আপনার এই জর্জ সরোস মহোদয়ের কোনো আগ্রহ এই পর্যায়ে আছে বলে আমার মনে হয় না।
যাই হোক, আমরা নিশ্চয়ই পরবর্তীতে আবার এই নিয়ে আলোচনা করব। আমরা মানে জানিয়ে দিলাম মানুষকে যে এরকম একটা ষড়যন্ত্রের কথা, পরিকল্পনার কথা ফাঁস হয়েছে, মানুষ নিশ্চয়ই সতর্ক সচেতন থাকবে। ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আপনি ভালো থাকুন।
ধন্যবাদ।
জি দর্শক, এই ছিল আমার এখনকার আয়োজনে। যাই ঘটুক না কেন, ওই শেষে তো বলতেই হয় যে সবকিছু ভালো হোক, একটু, কারণ আশা নিয়েই তো মানুষকে বাঁচতে হয়, তাই শেষমেশ বলতেই হয় যে সবকিছু ভালো হোক। তাই বলছি সবকিছু ভালো হোক।